রূপা তার বাবাকে দূরে সরিয়ে দিয়ে নিজে উপস্থিত থেকে দীপা ও শাকু স্যারের বিয়ে সম্পূর্ণ করল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটি দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সম্পূর্ণ বিস্তারিত জানতে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, রূপার বাবার ওপর প্রচণ্ড অভিমান। রূপা এতদিন ধরে ভেবেছিল তার মা বেঁচে নেই, কিন্তু সে জানতেই পারেনি তার মা জীবিত এবং খুব কাছাকাছি রয়েছে। অন্যদিকে শাকু স্যার দীপাকে খুশি করার জন্য তার জন্য ফুলের নার্সারি সাজিয়ে দেয় এবং বলে, আজ থেকে নার্সারি আপনার। এতে দীপা আনন্দে মুগ্ধ হয়ে যায়। এদিকে সূর্য চারুকে জানায়, আমি দীপাকে ভুলতে পারবো না, তুমি তোমার জীবনটা আমাদের জন্য উৎসর্গ করো না, নতুনভাবে জীবন শুরু করো। এদিকে শাকু স্যার দীপাকে তার বাসায় পৌঁছে দেয়। শাকু স্যার এখন দীপাকে ভালোবেসে ফেলেছে এবং তাকে একা ছাড়তে চায় না। অন্যদিকে জয় মাতাল অবস্থায় এসে দীপাকে বিভিন্নভাবে অপমান করে। বাসায় ফিরে জয়ের অবস্থার সমাধান করতে গেলে শাকু স্যার তাকে বলে, আপনি সবাইকে ফেলে এসেছিলেন, অথচ আপনারা সবাই এখনো রয়েছেন। এরপর দীপা একটি ফুলের প্রতিযোগিতার খবর পায়, যেখানে বিজয়ী পনেরো লাখ টাকা পাবে। দীপা প্রতিযোগিতায় অংশ নিয়ে জয়ের চোখের অপারেশন করানোর সিদ্ধান্ত নেয় এবং বাকি টাকা দিয়ে জয়ের দেনা মেটানোর ভাবনা করে। শাকু স্যার তাকে বাধা দিয়ে বলে, আপনাকে প্রতিযোগিতায় অংশ নিতে হবে না, আমি নিজেই জয়ের অপারেশন করব। কিন্তু দীপা প্রতিযোগিতায় অংশ নেয় এবং প্রথম স্থান অধিকার করে। এরপর জয়ের চোখের সফল অপারেশন হয়। অলি জয়ের কাছে এসে কথা বলে, তখন সূর্য এসে উপস্থিত হয়। অলি তখন জয়কে জানায়, এটা আমার বাবা সূর্য সেনগুপ্ত। শুনে জয় চমকে যায় এবং সূর্যের কাছে তার মায়ের সন্ধান চায়। সেই মুহূর্তে দীপা উপস্থিত হয়। তার কণ্ঠ শুনে জয় বুঝে যায় এটাই দীপা। দীপাকে পেয়ে জয় তাকে আলিঙ্গন করে এবং সূর্যকে বলে, তুমি আমাদের জীবন থেকে চলে যাও। এরপর দীপা ও শাকু স্যারের বিয়ের আয়োজন শুরু হয়। সেখানে সূর্য এলে রূপা তাকে চলে যেতে বলে। রূপা নিজে দাঁড়িয়ে থেকে দীপা ও শাকু স্যারের বিয়ে সম্পূর্ণ করে। তাহলে বন্ধুরা, সূর্যকে দূরে সরিয়ে দিয়ে রূপা যদি দীপা ও শাকু স্যারের বিয়ে দেয়, আপনি কি তা দেখতে চান? মতামত জানান কমেন্টে এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।